আমার সাত বাই আমি লাগাইয়া বইন আটজন মা বাবা দুইজন টোটাল দশজন আমি হইলাম গিয়ে একজন মহিলা আমি উপযুক্ত মহিলা আমি একজন মহিলা পর্দা করা আমার লাগে দরকার আপনার লাগে মাতিয়ার আমি মোটামুটি আড়াল তাকিয়া আমি আলাদা তাকিয়া আপনার লাগে মাতিয়ার আমি আপনার একবারে প্রকাশ্য সামনে গেছি না আপনার কাছে যদি প্রকাশ্যভাবে সামনে যায় আমি মহিলা গুণাগারৈম মা বাপরে গুণাগার বানাইমু বা তরে গুণাগার বানাইমো হেললাগে আমি উপযুক্ত মহিলা আপনার সামনে প্রকাশ্য বাহিরা ঠিক নাই শরীয়তে নিষেধ করছে এর লাগে কইসি যদি আপনার দিকে আমি যদি যাই তাহলে দশজন মানুষ বিপদগ্রস্ত হইবা বা হেললাগে আমি ও কারণে কইছি আপনার দশজন মানুষ গুণাগারৈম ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আমাদের ঋণ যেগুলো আছে মারার আমরা চেষ্টা করতাম আমরা দেশও কিছু দেখ ভাই আওলা দানাত কোনো সময় গেলে মানুষে আবার দেন তবে একগুরো মানুষ আসন আনলে আবার দিতে জীবনে চাই না ইলা শুননি মানুষ আনাত যাইন কি লইয়া আইন যদি তেয়ার জীবনে আর দেওয়া দেবনে আওলার তো যাইন আনাত আশা করিয়া অমুক মানুষের কাছে তোরা পয়সা আছে ফয়ে জাসেস আইবা বিপদ করসি দিতা। তান রাসে যাইতাম। তান রাসে গেছন কিতার লাগিয়া? তোমারে আল্লাহ সম্পদ দিছে, ধন দौलত মোটা মুটি আল্লাহ দান করছে। মানসে বুঝিয়া তোমার কাছে গেছে, যাওয়ার পরে তুমি দিতায়। এখন মানসে বর্তমানে দেওয়া খেনে বাদ দিলে দিলাইছোন বাবা দই না। উপহারনে দই না। এক গুরে জেমনি আনন আর জীবনে গরাইয়া দই না। বুঝাই শুদ্ধ। ইলা মানুষ আসল। কিসু মানসে নেই আমার কাছ থেকেও গ্রামের কিছু মানুষের টুকটাক নেই দিলাই কম কিন্তু দুই বন্ধাই নিয়েছিল আজ পর্যন্ত লোয়া গেছে না বুঝতে একজন মানুষ আজ চিনাইয়া দিলাই কোনো দিন আইব আপনার এরিয়া মাইক খৈ লেবালাই গু বেহাই আই গুড়ে আমি আর খৈতে খৈতে ঘুরে লাগি গেছি এপি চালায় শনিবার বাজারও দেখবাই উত্তম নামক একটা ড্রাইভার সাড়ে তিন হাজার টাকা আমার নিয়েছিল আজ পর্যন্ত লইতাম পারছি না সাইবা এখান লাগে লাগাই হাত পড়েছিল বুঝেছি নেগিতে জীবনে আর জীবনে টেকা পাইতায় না আয় আল্লাহ কি বাবা জানিয়া রাখবা আমি আজকে সিনাইয়া দিলাইলাম ইলা কত মানুষ আফসুস কর্তা কান্দিত আমি তো চিনিও না এমন স্কুলের জমানাত লগে পড়িছিল দেখলাম হরু মরু আইসে একদিন আইয়া ভাত পড়ে তার গাড়ি এখন নষ্ট হয়ে গেছে না কিতা ঠিক করি আনতো আইয়া টেকা পাঁচ দাবি করছে এই সময় ফকেট আসলো সাড়ে তিন তিন দিলাইছে কইলাম হিন্দু মানুষ মনে দিলাইব দিলাইছো হিন্দু মানুষ কিছু বিশ্বাসী আসুন দেন ও আল্লা দেখা যায় হিন্দুর মধ্যে জঘন্য হিন্দু এগু সারা হিন্দু বাদ নাই আর সারা মুসলমান বাদ নাই লাগি আমি হইলাম ও কারণে সিনাইয়া দিলাম বিপদ কোনোদিন আইত ভারে শর ডালই তো বহু দূরে দূরে হে যায় আনা আনে আনিয়ার দেওয়া দেহী নাই আল্লাহর বন্ধে গান যার কারণে বিশেষ করিয়া নিতা মানুষের কাছ থেকে বিপদী বঞ্চক আনছো সময় মতো দিতা তবে আহ্লা শর্ত ইয়া কি আপনার জিন্দি তোলা আপনার জিন্দগির মধ্যে ওলা আপনি ঠেকা আনতে সময় নির্দিষ্ট একটা টাইম দি আনতা বলে ভাই সাহ বাবাই আমি ফন্ড দিন পরে আপনার ঠেকা গুলো আমি রিটার্ন করম হই আনতা বলে দেও এটা দিমু আর ইলা না আওলা দানার হদ দিয়া দিতে আপনি অবুই লোকের মাসলা মানুষের কাছ থেকে আওলা দান চল অমুক দিন দিমু অমুক দিন বার চলাম জলদি গিয়া তুমি আর একটা টাইম লইলাও আর একটা টাইম লইলাও লোয়ার লগে লগে আল্লাহর বন্দে বিশেষ আরেক দিন ফার্সনে আর একটা টাইম ল মানুষের তোমারে খাইতো নাই এর লাগে আমাদের দেশে আওলাদ আপনি না যান কিছু কিন্তু কোনো মানুষে বিলকুল ঘুরায় না ও আওলাদা নিয়ার দিতা নাই জানিয়ার আকবার দু নিয়ার দি সৈন্য একদিন দিবা বলে কোন দিন কিয়ামতর দিন সেই কঠিন দিন দিতে লাগবো খেয়া শুন বলে বিশেষ করিয়া কোনো মানুষে দেখবা গিয়া কইব বাইরে খাইল দিলাই মোজানিয়া রাখি খাইল বেশি যে মিছা মাতন খাইল বাবা আর একদিন আঙ্গাজ ভরলা না খাইল তুমি বইশ একদিন আরেকদিন জারিলাম না ওলা যায় খাইল মানে আপনার গিয়া খুব মানে দুঃখ খেয়াল করবা হুজ করবা খাইল যে বেড়ালা টাটা করি যে কইব সামনের বুধবারে

ততদিন আপনি সব পাইবা এর লাগে আল্লাহর মন দেখা না ওলাদ আনার লগে লগে দয়া করি আমরা দেওয়ার চেষ্টা করতাম এগুন আমরা ঘুরাইয়া দিতাম ফারি না ওলাদ অকলরে কইয়া যাইতাম খেয়াল যদি বনিন্তর তোর হক যদি দাবিয়া খাইলাই তাহলে জানিয়া আলাক বা বনিন্তর হক ওলা একদিন দিবা কোনো বইনে যদি চাই বনিন্তর তোর হক বাইনতে আলোক করিয়া তা বনিন তোর সমঝাইতা বইনে নিচন্না বলে না বাই আমরারে বিবাদ ইসলায় বড় বালা হিসাবে চলিয়ার আমরা সুখে আমরা স্বামীর বাড়ি খাইয়ার সম্পদ তাহক হয়তো তোরা বেশি আনিয়া হজুজ ঘর্ম কিবা তো দেখা তাহক বা সম্পদ থাকক বা এন্তরে যদি বনিনতে আবার বাটিয়া দিলেন আগে কোনো বাধা নাই তবে সব বনিনতে নেই না আর বেশিরভাগ বনিনতে নেওয়ার খেয়াল থাকে বলে এখানে কোন বন স্বামীর বাড়ি বড় কষ্ট করে বাইতে বাবার সম্পত্তিটা বার করিয়া দিয়া বনির এখানে গর বানাইয়া দেখ বলে আপনার বইনটা বড় কষ্ট করে জামসামের বাড়ি বড় কষ্ট খারে লাগি বা দয়া করিয়া বনির সত্যটা বাইর করিয়া দিয়া বনিন তরে গরুর বানাইয়া দেখা বনিন বিপদ বর্ষণ আপনারা যতটুকু ফারণ সাহায্য করকা ওরে আল্লাহর বন্দেকা আর কোনো বইনে দেখবা জীবনে আর নেওয়া তাইছ না কোন বনিনতে নিয়া বার নিয়া হজ ঘরন কোন বনিনতে বাবার সম্পদ নিয়া কিতা ঘরন গর বানান নিতা যাই আছে বনিন তোর হক ভাইনতে দিলাই আয়। আমরা লুপ হরতাম না এগুলা বনির হক বইনে যদি দান করিয়া যায় গিয়া কোনো বাধা নাই বইনের কাছ থাকি সুবিধার্থে যদি কোনো ক্ষেত্রে কুজিয়া মাঙ্গিয়া যদি রাখুন বুনগো আমি কষ্ট করিয়ার আমরা বাইয়ান জাগাও যার না বাড়ি চুড়া কম নিয়ম দিয়া যা কোনো বাধা নাই নতুবা যতটুক প্রাপ্য হক আছে বনিন্তরে সব হক আদায় করি লাইতাম এল্লাগি আল্লাহর বন্দে গান দুনিয়ার জমিনের মধ্যে আমরা এই ধরনের বিশেষ করিয়া জমিন হক গুলা আদায় করার চেষ্টা করতাম আল্লাহ কুরআন আর কারিমার মধ্যে ঘোষণা করেন ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া তুখসিরুল মিজান ও বান্দাগল জমিনের মধ্যে তুলতে সময় ওজন ঠিক রাখিয়া তুমি তেন ইনসাফর সহিত তুমি তেন বাঠাবাঠি করিও এর লাগি যারা দোকানদারি খড্ডা ব্যবসা বাণিজ্য খড্ডা এখন অবশ্যই উল্টা পাল্টা হইত না বুলে হইত না ডিজিটাল সফল্লা বাই রই গেছে গিয়া হইছেন না না আগে তো বই তো কোনো সময় বেশ কম হয়ে গেছে এটা বুলে হইলে আল্লাহ মাপ দিব কোনো বাধা নাই বুলে হইলে আল্লাহ মাফ দিব আর নতুবা বর্তমানে দেখো কাপ ডিজিটাল সব পাল্লো হয়ে গেছে ওজন ঠিক রাখি আমরা ব্যবসা করতাম বেশ দিলে আমার ক্ষতি লস হইব ব্যবসায় মার খাইব আর যদি হম দিলাই হম দিয়া যদি আমি পাল্লাই মারা যদি আরম্ভ হলাই আমি হার আমি ব্যবসা করলাম মানুষের হকর দাবি আমার কাছে রই যাইব গিয়া মাপ খাটি হলে আমরা ঠিক রাখতাম জমিনৰ মাপ কাম কোনো খাদ্যর জিনিস মাফিতে সময় কপা যে কোনো জিনিস মাফিতে সময় মাপটা আমরা জমিনের মধ্যে ঠিক রাখতাম মাপটা যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা বিশেষ করিয়া রাখি পরে আল্লাহর বন্দে আমরা সহি হিসাবে ব্যবসা বাণিজ্য করলাম সহি তরীঘা দাগলাম আর যদি এটা সঠিক আমরা রাখি না তাহলে আমরা জিন্দেগির মধ্যে দেখবা কোনো দিন

মৌলানা মোহাম্মদ ভাই মুসলমানের লাগি আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানান কিতাবুম মারকুম ও বান্দা হল জানিয়া রাখো তুমি তাই জেন ইল্লিন সিজ্জিন চিনো না সিজ্জিনের কথা কই আছে বলে কিতাবের মধ্যে আছে কিতাব বোমার কোম কোরআন শরীফের মধ্যে আছে কিতাব আছে তুমি তান জানিলা ও সিজ্জিন কোথায় সিজ্জিন কোন জায়গা আবার আল্লাহর যাতে জানাই ৱাই লুইয়াও মাতিছিল নিল মুখাজী বিল হোৱা আমাৰ বন্দেগা তুমি তান জানি আৰু আকৌ একবোৰ মানুহ জমিনৰ মধ্য আহিবা যাৰা আখেৰ আতৰ জিন্দেগীৰে আখে বিশ্বাস কৰিও গৰ্থ নাই আখে ৰাত্ৰে তাৰা বিশ্বাস পুৰা পুৰি কৰ্থ নাই তাৰা মিথ্যা মন কৰ্ব হাচা মন কৰ্থ নাই আল্লাহ বা প্ৰব্লেল আমিনীকীয়া মঠৰ দিন তোমাৰে জিজ্ঞাসা কৰবা খেনে তুন্মিছা মন কৰলে হে না তুমি মিছা মনে করার কারণে আল্লাহ ও বন্দা জানিয়া রাখো একগুড়ো মানুষ থাকবা যারা আখে রাত্রে অস্বীকার করবা বিশ্বাস নাই ইটা মানিয়েও মানতা নাই ইটা দিল কোনো সময় আইলে বাদে সরাই কইবা না ইটা বুধ না আল্লাহ সৃষ্টি করছন হাসাও কোনো জ্বালাই দেবাউমাই আল্লাহ কইবা আস আকে যারা আছেন যারা কিয়ামতের ভয় অপোয়া যাব কিয়ামতের সবকিচ্ছু এগুলা তারা বিশেষ করিয়া বিশ্বাস করতে নাই রে বান্দা মাশাআল্লাহ नारे तकबीर আল্লাহু আকবার नारे तकबीर আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব সাধারণ সম্পাদক উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাআত অ সভাপতি সভাপতি উত্তর পূর্বাঞ্চলে হলে সুন্দর থল প্রিন্সিপাল রাতাবাড়ি নিজামিয়া ঠেইঠেল মাদ্রাসা হা শাল্লা যাই হোক মাত্র মার্জিন দেখেরাম প্রিন্সিপাল সাব আই গেছন ও সময়বিত্তে রেস্ট করবা ও আজও একটা কার্যসূচি আছে আমি মুলু আসলাম সাড়ে পাঁচটার থাকি ছয় সাতটা দেড় আমার প্রায় আধা ঘন্টা সাবে খাই দিছেন এই মাইনাস কই গেছে আমার ভাই আর আর বিশেষ করিয়া নামাজ পড়েও আপনার তোর সামনে আপনার প্রিন্সিপাল সাবরে দেওয়ার তাই তাকতে তাকতে আলি আহমদ সবাই হিসা আলি আহমদ তাকতে তাকতে আমার দুদিন সবাই এটা খুব সিজল লাগায় বুঝেছেন এর কারণে আমি আর বেশি লম্বা যে আর উত্তীর্ণ হই আর দুই নম্বরে আমি যেতাম হাইলাকান্দি এটা বহু রয়েশি বুদ্ধর এর কারণে আমি চাই আর আপনাদের ক্ষেত্র আর আর না বেশি করলেও তো না রুটিন নষ্ট হয়ে যাব আর ও প্রিন্সিপাল সব আই গেছে গিয়া আল্লাহুম্মা সাল্লি আলাম সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মোহাম্মদ ওয়ালি সঈদিনা মাওলানা মোহাম্মদ যাই হোক এর লাগে আমি সুরায় মুতাফিফিন যে সুরা কয়েকটা আয়াতে করিমার আমি ব্যাখ্যা করলাম আলোচনা করলাম আমি বিশেষ করে যেগুলা উপস্থাপন করছি আপনারার খেদ ইগুল ইলা যদি আমরা করি ইটারে দুনিয়া তো কোনো মানুষ মানিয়া নিবনি হল যায় জি না ওজন না যদি কেউ কম দেয় এই দুকাবাজি মাপ খাটিত কম দেয় দুকাবাজি খুব হুশ করিয়া আমরা মাপ খাটি রাখতাম খুব হুশ করিয়া যার কারণে বিশেষ করিয়া এর বারে গিয়া বনিন তোর হক যেটা আছে বাইরু বালা হক আমরা হক আমরা মারিয়া খাইতাম না এটা আদা করতাম সবে একদিন কেমতর দিন আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারও গিয়া কি কৰা লাগবে হিসাব দিতে লাগবে আর সঠিক ক্ষমতার দিন লেয়াও মানে আজিম বড় দিন ই দিন সম্পর্কেতে কিছু আমি আলোচনা করছি যে দিনক সূর্যর গরম তাপে মানুষের শেয়র খান পর্যন্ত ভাঙি হইব খেওরের গলা পর্যন্ত খেওরের সমর পর্যন্ত খেওরের হাঁটুর ওগিল পর্যন্ত মানে হাঁটুর গিলটি পর্যন্ত অপরিমাণ মানুষ গামে সাথার হাঁটব আর ই গাম বুটেন ঠান্ডা থাকতো না বুটেন গরম থাকত জেঠার দ্বারা মানুষের মানে মগজ গরম হয়ে যাব খানার দিকে ল বাইয়া ফলব তারপরে মানুষের গরম তাপর কারণে হাড্ডিত পর্যন্ত সিনকারী দিব ডাকিব গরম কোনো সময় হাড্ডিত সিনকারী দেনা কোনো দুঃখ পাইলে স্পট পাইলে এই অবস্থা আসর ময়দান ভয়াবহ দিন এর লাগি ভিন্ন রওয়ায়ত আল্লাহর রসুলের পৈত্র তেমতর দিন চুপচাপ তুমি রসুল্লায় আঙ্গুল দিয়া দি দিয়েছ খবরদার তুমি তাই দুনিয়াত এই ধরনের সাজ থাকি বাঁচিয় কেয়ামতর দিন আল্লাহ সঠিন দিন যে দিনের মধ্যে এক রওয়ায়তশো বছর এক রওয়ায়ত সত্তর বছর এক রওয়ায়ত পঞ্চাশ হাজার আর এক রওয়ায়ত চল্লিশ হাজার বৎসর আল্লাহ মানুষরে হাসর ময়দানও হারা খরাই রাখবা বড় সঠিন দিন সেও জিকাইত না সেও ডাকিত নাই ও একাদারে থাকবা মানুষ ওটা বহুত বড় আজাব বহুত সঠিন আজাব হাসরের ভয়াবহ আজাব এর জন্য সেই হাসরের ময়দানের আজাব যেটা এটা যারা অস্বীকার করবো আল্লাহের আজাব এগুলা তারা মিথ্যা মনে করবো তারা এগুলা সত্য মনে নাই তারা কিন্তু জানিয়া হক। ভয়াবহ আজাবটা সত্য মহাসত্য সেই আজাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কি রাখছি তোয়ার করিয়া রাখছি এর জন্য আল্লাহর মন দেখান বিশেষ করিয়াম আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন আল্লাযিনা ইউকাযিবুনা বিইয়াউমিদ্দিন এক গুরু মানুষ ও গুরু মানুষ যারা মানুষে মিছা মাতিব কইব আগে দি যে তার আগে দি যে তাদের ইতা দিন সম্পর্কে তাদের কোনো চিন্তা ধারণা দত্ত নাই মাত কিতা মাতো এখন আমরা কইয়ান নানি ইতে আবো কত দূর কি আমত ও তো একটা আসেন দিল থাকতে পারে ইতে আবো হান তো কি ইতা দিন ইতে আবো আলি মুখলে ডোর ডাকাই রাখরা না কান ইতা ভাইতে ইতা বহু দের ও যেন মানুষে মনে করব আগে দি দিন আগে দি আর আগে দি আর খালি আগর চিন্তা করব মানছে ও বাবা জান ইয়ার আকা দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার আজকে যে দিন গেল তেরোই ফেব্রুয়ারি দিন গেছে প্রত্যেকের হায়াত তাকি একদিন হমি গেল গিয়া আগামী বছর তেরোই ফেব্রুয়ারি আইব কিন্তু ঈদিন আর ভাইতাম নাই আগামী বছর তেরোই ফেব্রুয়ারি আইব হয়তো দেখবাই খুব বেশি ঠান্ডা নতুবা গরম ই বছর তেমন বেশি ঠান্ডা নাই কিন্তু যে দিন চলিয়া গেল সেইদিন কিন্তু আর আসবে না এর লাগে একদিন আপনার আমার হায়াত তাকি দিন খালি হমেল এর লাগে দয়া করিয়া দুনিয়ার জমিনের মধ্যে মাপ খাঁটি ওজন খাঁটি লেনদেনটা জমিনের মধ্যে আপনার আমার ভালো রাখতাম যত বেশি মানুষের লেনদেনটা জমিন সুন্দর রাখব সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে মানুষে ব্যবসা করব তার ব্যবসাটাও মানে বাড়তি থাকব ব্যবসার মধ্যে আয় থাকবো এই ব্যবসাটারে আল্লাহ পছন্দ করান তিজারা তার ওটারে খোয়া হয়েছে যে সঠিক ব্যবসা যেটা আছে যে ব্যবসাটা সঠিক হিসাবে মানুষে জমিনের মধ্যে করব এটার উপরে আল্লাহ রাজি দুনিয়ার মানুষ কৌশন বলে এই মানুষটা বড় সঠিক আসলো ব্যবসায়ী মাত কথা সব কিছু জবানো ঠিক আসলো এর লাগে আল্লাহর বন্দার জমিন থাকি বালা সার্টিফিকেট লইয়া জমিন থাকি সে বিদায় হইল এর লাগে জমিনও লেনদেন যেটা আছে ওটা আমরা সবর ঠিক হইতো লেনদেন কোন কোনো জায়গার দেওয়া আমি ওয়াজ করিয়ার হিসাবে মনে করতে পারেন বলে আমরা গাছ মনে কর লেনদেন ঠিক নাই হুজুরে আমরা সুখ দিতে না আমিও সুরার ব্যাখ্যাত আলোচনা আনজি ওয়াই লুল্লিল মুতাফিবিনী সুরাত কৈজন ইলা আমরা ওই যেতাম পারি আস্তা কোনো দিন মনে হয় যেতে পারে ইলা তাকি যাইতাম পারি সেও দান মাফ বেশম করে লাইতাম পারি ওইতে পারেন না এখন যায় সেও সবজি মাফ বেশম করে লাইতাম পারি সেও চাউল মাফ মা বই নগুলো বেশম করে লাইতাম আর বুঝাইছিল মসজিদ মুটিয়ালা আইবা যদি কোন মা বই নগলে বলে এক কেজি জায়গায় নয়শো দেয় একশো বাসায় তোরা ইনকাম হইব বেটা তো মুটি লিয়া গিয়া যদি গরর মা বইন হলে ইলে একশো একশো করে সমাইয়া গইবা বরং সারব্বর বাদির হতে যাইবা এর লাগে মা বইন হলর জানার দরকার উজন্য ও মাফো কমি করতাম উজন ও আমরা কমি করতাম যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগানি দুনিয়ার জমিনার মধ্যে আমাদের দেশেওয়ালা কোনো সময় মানুষের কোন জিনিসের মধ্যে ওলা কমি বেশি করে আল্লাহ আল্লাহকে বাঁচতে এই জিনিসটাকে আমরা বাঁচার চেষ্টা করতাম আল্লাহ আমরা প্রত্যেকের তহফিল দিদা সবে আল্লাহমিন মাস্তারাম হাজির নে কেরাম আপনাদের কাছে আমার আরও জইল দোয়ার আগে আমি যদি ফারন খেয়ে সৎকার যদি দেন তাহলে সৎকার লই মু আর দোয়া করে রেম পরবর্তী তো অতিথি অলর কাছে দিবা খেয়া আসন প্রিন্সিপাল সাবর কাছে দিবা আমি তোরা সৎকার লই মু আর দোয়া করলিম ইলা খেয়া আসন বাদে যাই থাকিও ভালো অনেক অসুবিধা আপনার নাম রাবুল ভাই দিচ্ছেন নগদ ভাষ্য রাটে আল্লাহ আল্লাহ খাম নাই আল্লাহ আমার রাবুল বাইয়ে দিচ্ছেন আল্লাহ ভাষ্য টেকা আল্লাহ আমার বাইর কি থাকি সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও খাস করে তান দুগু বাচ্চা মারা গেছেন বাচ্চা রুহে আর মধ্যে সাপর হাতিয়া পৌঁছাইয়া দেও আল্লাহ আপনার বন্ধারে আমি আইলাম টেকাল লাগি যে বেটা আমার টেকাও ঋণ মারতে পারে না বেঠার ওলার দন হয়ে গেল ডাইরেক্ট গেছে গিয়ে আসমানোর মেঘ বন্ধ করা আসমানোর মেঘ বন্ধ করতে বাক্কা হাতিয়ার লাগবে না না বহু দামি দামি ডবল ঠিন না বাকিলা বন্ধ করব বেঠা অবাক হয়ে গেছে আচ্ছা মা তোমার বাবা মেঘ বন্ধ করা তোমার বাইয়া নিতা তারে তারাইতাম আসলাম বলে আমার বাইয়া এক মরা খাইয়া সাত মরা জিতা করা এক মরা সাত মরা আবার জিতা করা ইগুন কিতা কই আর মা তুমি দিকে দিকা বুলে না আপনার বা গেলে দশজন মানুষ বিপদী হইবা দশজন মানুষ বিপদী হইবা জবাব দি হইবা ই কতাকুলা শুনিয়া বেটা হবা কই গেল কইল মা তোমার কাছে একটা জিনিস জানতাম সাইয়া তোমার বাবা কিভাবে আসমানর মেঘ বন্ধ কও মে উঠিয়া কইলো আমার বাবার কাছে যেন টাকা পাই তাই তুমি নিতাই তুমি যদি ওর দেখ দাবি ছাড়ি দেও আমি তোমার কইমু আমার বাবা গেছন কিলাম আসমানর বেগ বন্ধ করাত বলি আচ্ছা ছাড়ি দিছি রে গো মাইতব ক এখান আছানগা কথা না আছানগা হইতো ঐ সময় মে তাই উঠিয়া কইলো আমার বাবার উপর তাকি ওর দেখ দাবি সারসনি বলে হ্যাঁ ছাড়ি দিছি বলে তাও শুনো আমার বাবা বড় গরীব অসহায় মানুষ আমার বাবা সাজ কাম করিয়া খায় ও গ্রাম এক বাড়িত সাল সাওয়াত ও আমি কইলাম আসমানর মেঘ বন্ধ করা যায় সাল চাইলে আসমানর মেঘ বন্ধ ই করব জি না বেদাই করি আল্লাহ দাবি জারি দিলাম মাতি কান তো আর এক রকম হ্যাঁ মাতি কান তো অন্যরকম আচ্ছা কমা কান তুমি কইলা তোমার বাইয় এক মরা খাইয়া সাত মরা জিতা কৰাত কিলা বলে কই মো তবে শর্ত আছে আর তো রইছে মেজ উটাই বাহর দাবি বাহর আর অর্ধেক রইছে যদি দাবি সারি দ তাহলে কইলাই দাবি সারি দিলাম যা জীবনে বোত টেকা পাইছে ইলাক হইতাম নাই তা খতা কোনো ভাইবা নেই কোনো সময় টেকা ভাইবা খতা ভাইতাই দেখা আছে না হইল ঠেকা ঝাক গা দাবি কথা যাই খত লইয়া যায় ইতার অর্থ আছে তখন সেই জবাব ও দিল আল্লাহর বন্ধা শুনো। আমার বাইনতে কিছু আগে খাইছুন বাত বাত মানে গাছ ধরে মানে দান দরিয়া গাছ উঠিয়া দান দল বাদে দান মরি যায় মরিয়া বাদে চাউল না মেশিনে বার করে ও বাত খাইছুন আমার বাইনতে আমি হাওয়াইয়া দিছি আর খই বোলে এক মরা খাইছ ইটা তো বা দান গাছি গু মরিয়া বা তৈসে মরা তারা খাইস আর আমার সাত বাইয়ে সাতটা আলির মুঠা লইয়া বন্ধ গেছন রাত এর কারণে কইলাম এক মরা খাইয়া গেছন সাত মরা হরাত খরাত ও সাতটা মরা জিতা খরাত গেছন দুরুশ্বরি পড়কা আল্লাহ মা মোহাম্মা وعلى آل سيدنا مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد মুসলমান এর লাগি আল্লাহর বান্দগান ঋণগুলা দাবি সুটাইছে মেটা বাবার গাস্তা কি আর ঋণর দাবি সুটাইলাইলে একটা কৌশলে মেটা বুদ্ধিমান থাকার কারণে আমরলা কোনো কৌশলে বাবার রিনা সেরিনর দাবিগুলা জীবনে আমরা সুটাইতামিটে আমরার উপরে হক না বাবা বাই জমিন থাকি বিদাক্বা এর জন্য আল্লাহর বান্দগান দুনিয়ার জমির মধ্যে আমরা যারা আছি তিন নম্বরে মেটা উঠিয়া হইল বোলে আমি যেন যেইছি আপনারে আমি আপনার দিকে গেলে বিপদগ্রস্ত হইবা বা দশজন মানুষ বোলে মোকান শুনাই ল বোলে আচ্ছাও কারণে কইছি